আই হাই ওই হই আই হাই ওই হই আই সাথে সাথে দ্বিতীয় খেলা কিন্তু শুরু হয়ে গেল মোস্টেনা মার্টিনেজ এর শট গোল আর্জেন্টিনা এক পেরু ডাব্বা বিষয়টা কি ঘটালাম আমি গোল দিয়ে ফেললে তুমি হ্যাঁ চরম খেলে আমাকে মোস্টানা মার্টিনেস ও গোল দেয় মোস্তানা মার্টিনেসকে সবাই মিলে ঢুলে দিসি দাঁড়া গায়ে বে জিন ডাকে আমি তোর ঝাইরে দিস এনে মাথায় ফরাফনি ঢেলে দি না এমনই ফরাফানি সবার মাথায় কাজ করে না শুধুমাত্র মজাত গেজনি কাকা এনে মাথায় বাড়ি মারিছে হ্যাঁ হাউল হুম হাউল কেরল ডি মারিয়ার কর্নে আর কি শট গো আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা হে হে অফ বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর নয়টি দই আসে চোদ্দোটি বল ধইরে তুমি কি কারবা বন্ধু বল ধরতে হবে না তোমার মার মার মারশালা রেডি আসল শত্রু বলতেছে চল আর্টিনেজ ও আই টি শালা আমার সাথে লাগতে আসো না মোস্টানা মার্টিনেস মার্টিনেজ তোর ক্ষত্র হয় ওগুন ওরে যা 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 পাখি উইড়ে যা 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 শালারা পুইড়ে যা হই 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 শালারা বান্দরের বাসার মতো লাভ আছে সোজা যাইয়ে ওইড ওইটো ওইটো রে ওইটিন রে ফোকাস করে বইড়ে দিবি এ ফেলাই সিস্টা একটু উঠোইতে দিবি এরে কানে থাবা মারছে রে কানে থাবা মারছে তুই এই জায়গাতে শেড়ে দাঁড়া সঙ্গী সঙ্গী রেফারির হলুদ কার্ড ঠিক আছে আরো দুইটা পেনাল্টি পাবো একটা গোল দিছে আর দুইটা পেনাল্টি হ্যাঁ কে দেবে না কাকা এই মেরে হ্যান্ডবল হয়েছে পেনাল্টি

ভালো করে মারিস ঠিক আছে বাইরে দেশে শর্ট মিস গাধের ঘরের গাধা এই পেনাল্টিকে মিস করে আমাকে মেসি কাকা ঠাকলে মিস করতে না ওরে বাইরে চলে গেল চলে গেল ভাইপার কামতেছে ওরে ভাইপার কামতেছে রে ও বিশ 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 ওরে সরম বিশ চলে গেল কাকা চলে গেল আ ও মার্টিনেজের শর্ট ঠেকিয়ে দিয়েছে কিভাবে ঠেকালো ওই বল মোস্টনা মার্টিনেজ আবার মার্টিনেজের শর্ট গোল আর্জেন্টিনা দুই পেরু দब्बा তোকে কি সোকনে দেশ নি গোল হচ্ছে এটা গোল হাই কিভাবে আমার কাছে দুটো শোক আছে দুটো মুখ আছে বুক আছে আমার কাছে হলুদির প্যাকেট আছে ও আমারে ঠেলা দসে ভাই হয় হয় হাই আমার কাউর রিফারিং করো আপনি কি লাগাইছেন কি একটু আগে উদায় পেনাল্টি দেন আর আবার গোল দিয়ে দিচ্ছেন এ কয় টাকা খাইছিস মাটিকর বাপ রে মাটিকর বাপের আমাকে দিতে পেনাল্টি দেন কাকা ওরে মনি পেনাল্টি শুধু বড় দলের জন্য পেরুর শট মিস প্রায় ভোনটা দছিলো পেরু শট আবারো মিস অলে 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 হই জাপিট কই লাইটি দেখুক মেডাটেল ডিব্বা না বলে অলে অলে অলি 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 এ সাবস্ক্রাইব কর পারবো না করতে সাবস্ক্রাইব করেন ভাই নিয়ে তোর একটা ফ্রিতে হলুদে প্যাকেট দিলাম তুই আর্জেন্টিনা হয়ে খেলা আমার জ্ঞান দিসনি শোনা ছিলে পেরু শো ডে মিস এ ভাই আমারা একটু বলেসোয়া দা ওয়ালেস্ফা এবং এরই সাথে সাথে রেভারির লম্ববাসি ফাইনাল স্কুল লাইন আর্জেন্টিনা দুই পেরু আন্দা মানে ঠেলাতেছে তো যাই হোক আবার দেখা হবে ভঙ্গে পরবর্তী কোন ভাঙ্গে দেবে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বাবা থাকবেন বিদ্যায় ফির